তিন নম্বর কিরাত পড়া বেটি, তিন নম্বর কিরাত পড়া।
করা, চার নম্বর রুকু করা, পাঁচ নম্বর
পাঁচ নম্বর কিতা? সজদা করা,
করা, সাত নম্বর শেষ পরিমাণ শেষ পরিমাণ
তশহুদ পরিমাণ সময় বসা, সময় বসা।
সময় বসে।
এখন তুমি এগু বাড়িতে দুই দিন লাগলা, এখন উজু ভঙ্গ কারণ, উজুর ফাঁসি দেওয়ার কারণ কয়টি ও কি কি কোন কোন দিন পড়িতে এগু তো তাও বেড়া আছে। নামাজের ভিতরে ছয়টি, এক নম্বর খাড়া হওয়া, দুই নম্বর তকবির তারিমা বলা, তিন নম্বর কিরাত পড়া, চার নম্বর রুকু করা, পাঁচ নম্বর সজদা করা, ছয় নম্বর শেষ বৈঠকে তশহুদ পরিমাণ সময় বসা। ও গু বালা করি আরো ঠিক করি, ওই গুণ বালা ঠিক করি আরো গুণ লগে ঠিক করিও যাও।
নামাজের বাইরে নামাজের বাইরে ভিতরে নামাজের বাইরে ভিতরে হরফ নামাজের বাইরে ভিতরে তেরোটি
হ্যাঁ,
তেরোটি।
এক নম্বর,
এক নম্বর
এক নম্বর শরীর পাক কইতে।
এক নম্বর শরীর পাক হইতে, দুই নম্বর কাপড় পাক হইতে, তিন নম্বর তিন নম্বর নামাজের জায়গা পাক হইতে, চার নম্বর সকল জায়গা, পাঁচ নম্বর কিবলা দিকে খাড়া, ছয় নম্বর ছয় নম্বর নামাজের
ওই তোমরা আগুলি উবারি লাগিতে লাগি।
তিন নম্বর কিরাত করা,
চার নম্বর সত্তর টাকা, পাঁচ নম্বর কিবলার দিকে খাড়া হওয়া, ছয় নম্বর,
ছয় নম্বর শেষ হইতে,
ছয় নম্বর কিতা?
ছয় নম্বর নামাজের জায়গা পাক
ছয় নম্বর নমাজের অক্স শনাক্ত করা, ছয় নম্বর নমাজের অক্স শনাক্ত করা।
শনাক্ত করা,
হ্যাঁ, সাত নম্বর,
সাত নম্বর সাত নম্বর নিয়ত করা।
হ্যাঁ,
নামাজের ভিতরে ছয়টি হরফ, এক নম্বর খাড়া হওয়া, দুই নম্বর তকবীর তাহরিমা করা, তিন নম্বর কিরাত পড়া, চার নম্বর রুকু করা, পাঁচ নম্বর পাঁচ নম্বর সজদা দেওয়া, ছয় নম্বর কিরাত পড়া,
পাঁচ নম্বর, ছয় নম্বর, ও পাঁচ নম্বর, ছয় নম্বর,
ছয় নম্বর শেষ করা।
শেষ বৈঠকে
শেষ বৈঠকে শেষ করা।
ওটা পড়িছ তুমি। ছয় নম্বর শেষ বৈঠকে তসদ পরিমাণ সময় বসা, তসদ পরিমাণ সময় বসা।
বসা।
এগুলো বলা করে ঠিক হইছে না, বলা ক্লিয়ার হইতো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ও সাই রে,
নম্বর শরীর পাঁচ নম্বর কাপড় পরা, তিন নম্বর নামাজে জায়গা পাক, চার নম্বর পাঁচ নম্বর কিবলা দিকে খাড়া হওয়া, ছয় নম্বর নামাজ নামাজের সমাপ্ত করা, সাত নম্বর ছয় নম্বর নামাজের সমাপ্ত করা, সাত নম্বর
ঠিক আছে। ও মঞ্চই মঞ্চরে উঠি আইতো।
এক নম্বর খাড়া হওয়া, দুই নম্বর এক নম্বর খাড়া হওয়া, দুই নম্বর তকবির কালিমা পড়া, দুই নম্বর তিন নম্বর তিন নম্বর পড়া, চার নম্বর
চার নম্বর রুকু করা।
চার নম্বর রুকু করা, পাঁচ নম্বর সেজদা দেওয়া, ছয় নম্বর
শেষ বৈঠকে
শেষ
তুই তার কিতাবও সেভ দিলে কিতা লাগে? গতর দিছে তুই তার গতর দিলে না, তার কিতাবও দিলে কেন? গতর দিছে তা তো হে দিছে তোর গতর, তুই তার গতর দিলে ইতে তুই তার কিতাবও কিতা লাগি দিলে?
ছয় নম্বর
কিতাব এখানে পড়ার এখানে লোকে শিক্ষার ব্যাপার, এখানেও কিতা লাগে সেভ দিতে? কিতাবে তোরে সেভ দিছিন, কিতাবে দিছিন তোরে সেভ, তোরে আগে কিতাবে সেভ দিছিল নি? তে কিতাবে যদি সেভ দিল না তুই কিতাবে সেভ দিলে কি? জেগে দিছে ঘুরে দিতে তুই আর ইয়া দিবে নি? হ্যাঁ দেখা যা আনামাতি কে বড় কোন ঠিক করে যা।
ছয় নম্বর শেষ বৈঠকে
হ্যাঁ
ছয় নম্বর শেষ বৈঠকে
শেষ বৈঠকে তসৌদ পরিমাণ সময় বসা, শেষ বৈঠকে তসৌদ পরিমাণ সময় বসা। তিন দিন তাকে বড় রায় ওইটা তোমার পড়া ঠিক হয় না। কোন ঠিক করে যাও, ঠিক আছে নাই?
দুই নম্বর কাপড় বাগ, তিন নম্বর সঠিক বাগ, দুই নম্বর কাপড় বাগ, তিন নম্বর নামাজের দুই নম্বর নামাজের জায়গা বাগ, তিন নম্বর চার নম্বর
ওই কি করে রে?
নম্বর
চার নম্বর সত্তর টাকা বড় করে গো।
চার নম্বর সত্তর টাকা, পাঁচ নম্বর পাঁচ নম্বর।
হোস না
নম্বর কিবলার দিকে খাড়া হওয়া। ছয় নম্বর ছয় নম্বর
নাই রে, ঠিক করে যা, ঠিক করে যা রুশে যা।
নামাজের বাইরে ভিতরে করা ছয়টি, নামাজের বাইরে ভিতরে করা বাইরে সাতটি, ভিতরে ছয়টি। এক নম্বর শরীর পাক, দুই নম্বর কাপড় পাক, তিন নম্বর নামাজের জায়গা পাক, চার নম্বর সজদার টাকা, পাঁচ নম্বর কিবলার দিকে খাড়া হওয়া, ছয় নম্বর ছয় নম্বর নামাজের রং শনাক্ত করা, সাত নম্বর নিয়ত করা। নামাজের ভেতরে ছয়টি, এক নম্বর খাড়া হওয়া, এক নম্বর খাড়া হওয়া, দুই নম্বর তার তাকবীর তরিমা বলা, তিন নম্বর রুকু করা, পাঁচ নম্বর তিন নম্বর কিরাত পড়া, চার নম্বর রুকু করা, পাঁচ নম্বর সিজদা করা, ছয় নম্বর শেষ তক ছয় নম্বর শেষ বৈঠক বৈঠকের তাশাহুদ পরিমাণ সময় বসা।
তিন নম্বর কিরাত পড়া রে বৈঠকে আজও ভঙ্গ হওয়ার কারণ
উজু ভঙ্গের কারণে
কেন গেলে না কেন খাইলে তো আন ফোড়া কইলে এগুলার বাদ বাকি খানো খাইলে তো এগুলো তো আন কইলে
কালকেও হুলো একটা হচ্ছে, আপনি বসে নিগুন পারছি না, বাদে আজকে আইয়া
যা ঠিক করে গিয়া ও ঠিক করে যা। ওই এবারে কি তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও।
নামাজের বাইরে ভিতরে পড়ার প্রয়োজন।
ফরজ বারোটি, বাইরে সাতটি। দু নম্বর শরীর পাক, দুই নম্বর নামাজের জায়গা পাক, তিন নম্বর তিন নম্বর নামাজের জায়গা পাক, চার নম্বর শরীর ডাক শরীর টাকা সদর টাকা,
সত্তর টাকা। পাঁচ নম্বর
পাঁচ নম্বর কিবলা থেকে খাড়া হওয়া, ছয় নম্বর
নামাজের
ছয় নম্বর
নামাজের হক শনাক্ত করা।
ছয় নম্বর নামাজের শরত করা,
সাত নম্বর
সাত নম্বর
সাত নম্বর নিয়ত করা। নাই নাই মুখে সাত নম্বর নিয়ত করা। সাত নম্বর কিতা?
নিয়ত করা।
খাইলে তো বড়া কইছ, তাহলে দৌড় বাগিছ, খালি স্কুলের টাইম হইছে তো দৌড়াতে গেছ গিয়া আনা পড়া কইয়া অনা পড়া কইয়া। আর এখন আইজ দুই দিনে অগুন ফাটতে না হড়িতে, দুই দিনে ফাটতে না অগুন হড়িতে। ঠিক করে কি যা, ঠিক করে কি রুশে ঠিক করে দেখি যা। রুশে আয়ের বাদে কিছু নেই তো পড়া কয় না কেন? পড়া কইতো ইয়া প্রাইভেট স্কুলের যারা এরা আগে ফটা ফড়া ফড়া কয় রুশিয়া। ও
নামাজের বাইরে ভিতরে ফরজ ফরজ কি কি? নামাজের বাইরে ভিতরে ফরজ চোদ্দটি, তেরোটি।
তেরোটি। এক নম্বর
এক নম্বর
শরীর পাক,
এক নম্বর শরীর পাক, দুই নম্বর এক নম্বর দুই নম্বর দুই নম্বর
দুই নম্বর কাপড় বাকি নাই না মুখে।
তিন নম্বর কাপড় পাক, তিন নম্বর শরীর পাক,
তিন নম্বর নমাজের জায়গা পাক, তিন নম্বর নমাজের জায়গা পাক।
তিন নম্বর নামাজের জায়গা পাক, চার নম্বর নামাজ
হ্যাঁ সমান ঠানিয়া তুরা তুরা করে দি ওরাও এটার আগে থেকে দেখি নাই।
চার নম্বর
হুম
চার নম্বর
তোর কি হইছে? একটা দিব না। চার নম্বর কিতা?
চার নম্বর চার নম্বর নামাজে
চার নম্বর সত্তর টাকা রে, চার নম্বর সত্তর টাকা।
চার নম্বর চতুর্থ টাকা।
হ্যাঁ, কত সময় বিয়ানে আস্তা বিয়ানে বইয়া করলা কিতা। পাঁচ নম্বর
পাঁচ নম্বর পাঁচ নম্বর
কিবলার দিকে খাড়া হওয়া।
কিবলার দিকে খাড়া হওয়া। পাঁচ নম্বর।
ছয় নম্বর
ছয় নম্বর
ওই জবানি কিতারে উবাই লাগি এক গুলি, হ্যাঁ ওই জবানি গুলি উবাই কিতে লাগি
ছয় পাঁচ নম্বর নি
কি
ছয় নম্বর কিবলার দিকে খাড়া হওয়া,
ছয় নম্বর নমাজের হক শনাক্ত করা।
নামাজের সমাপ্ত করা।
হ্যাঁ,
পাঁচ নম্বর।
সাত নম্বর
সাত নম্বর
সাত নম্বর নিয়ত করা, খানা হইলে সাত নম্বর নিয়ত করা।
সাত নম্বর নিয়ত করা।
হ্যাঁ,
নম্বর নিয়ত করা।
ভিতরে ছয়টি
ভিতরে ছয়টি।
এগুনটি কইতে তো ভিতরে ছয়টা এগুলো কইলে না তুমি ও যাই বড় বড় আওয়াজ পাওয়া যায় নাকি? তোমরা কি দেখছি বড় হইতে জায়গাত পাওয়া নাই, ওই বই লাগি ইয়া।
নামাজের বাইরে ভিতরে এক নম্বর দুই নম্বর কাপড় পাঁচ নম্বর নামাজের জায়গা ছয় নম্বর সুন্নত পাঁচ নম্বর কিবলার দিকে খাড়া হওয়া। ছয় নম্বর ছয় নম্বর নামাজের জায়গা করা। নিয়ত করা।
ভিতরে ছয়টি।
ছয়টি। এক নম্বর খাড়া হওয়া, দুই নম্বর করা করিমা বলা,
তিন নম্বর কিরাত পড়া।
তিন নম্বর কিরাত পড়া, চার নম্বর রুকু করা, সেজদা করা।
ও অত সময় আজকা বিয়ান গিয়া আগুন কুকারায় আবো আবো কুকারায় থেকে ফরু থেকে ফড়রায় ফরু থেকে আগুন ফড়রায় উঠে আগুন ঠিক করে দেখে যাও।
আমি ফরমাকা কিতাব খানো আপনার কিতাব খানো? হ্যাঁ বুঝছি না।
বাড়িতে
এখানে বাড়িতে বেলা কিনি এখানে কিতাবের পড়া চলে রাইস তিন দিন থাকি তুমি জানো না নি? কিতাবের পড়া চলে এখানে জানো না নি? যেখানের পড়া চলে ওখান লইয়া আইতাই, যেখানের পড়া আরম্ভ হয়েছে ওখান লইয়া আইতাই। এখান বাড়িত কি? এখান বাড়িত কি খায়দা লইয়া আর কিতাবের পড়া কিতাব এখান বাড়িত কি? হ্যাঁ কয়ে দাও পড়া কইয়া দাও। কোন কইয়া যাস না বে পড়া কোন কইয়া যাস না। কায়দার পড়া তো কইতে কিতাব তো কায়দার পড়া কইতে ওগুলো নাই, ওগুলো নাই, ফায়দাও নাই। ঠিক করে কি হর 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 হর
নামাজের ভিতরে নামাজের ভিতরে বড় ছয়টি নামাজের ভিতরে বড় সাতটি ভিতরে ছয়টি। এক নম্বরের এক নম্বর শরীর পাক, দুই নম্বর কাপড় পাক,
ও দইলাম সারফুল দেন এমনি খুশিয়া দই দো
এক নম্বর শরীর পাক, এক নম্বর শরীর পাক, দুই নম্বর কাপড় পাক, তিন নম্বর তিন নম্বর তিন নম্বর নামাজের জায়গা পাক।
যা এগু দাও। না না এটা মানা যাইতো না পড়া কো যা অন আর রুচি আইও না উঠি দিমু। ও না
নামাজের বাইরে নামাজের বাইরে বাইরে ছয়টি। এক নম্বর এক নম্বর এক নম্বর শরীর পাক, দুই নম্বর কাপড় পাক, তিন নম্বর নামাজের জায়গা পাক, চার নম্বর সতেরো টাকা,
হুম চার নম্বর সত্তর টাকা।
চার নম্বর সত্তর টাকা,
পাঁচ নম্বর
পাঁচ নম্বর
পাঁচ নম্বর কিতারে
পাঁচ নম্বর কিবলা দিকে খাড়া হওয়া।
হগুরে জিকারেন ফাইলটা কি বড় ফের কিতারে ওয়া
নামাজের ভিতরে ফরজ কয়টি? ভিতরে তেরোটি, ভিতরে সাতটি, ভিতরে সাতটি, বাইরে ছয়টি, বাইরে ছয়টি।
হুম
এক নম্বর নামাজ
নামাজের বাহিরে ভিতরে ফরজ কয়টি ও কি কি?
নামাজের বাইরে ভিতরে ফরজ কয়টি ও কি কি? নামাজের বাইরে ভিতরে ফরজ তেরোটি, বাইরে সাতটি, ভিতরে ছয়টি। এক এক নম্বর এক নম্বর এক নম্বর শরীর পাক, দুই নম্বর কাপড় পাক, তিন নম্বর নামাজের জায়গা পাক, চার নম্বর সত্তর টাকা,
চার নম্বর সত্তর টাকা
চার নম্বর সত্তর টাকা, পাঁচ নম্বর কিবলা দিকে খাড়া, ছয় নম্বর নামাজের সমাপ্ত করা,
নামাজের ওয়াক্ত শনাক্ত করা,
নামাজের শনাক্ত করা শনাক্ত করা,
শনাক্ত করা। সাত নম্বর
সাত নম্বর নিয়ত করা,
ভিতরে ছয়টি।
ভিতরে ছয়টি, ভিতরে ছয়টি, ভিতরে ছয়টি, ভিতরে ছয়টি, ভিতরে ছয়টি।
হুম এক নম্বর
এক নম্বর খাড়াওয়া, এক নম্বর খাড়াওয়া, এক নম্বর খাড়াওয়া, দুই নম্বর তাকবীর বলা, তাকবীর তাকবীর বলা,
তকবীর তরিমা বলা। তিন নম্বর
তিন নম্বর কিরাত করা, চার নম্বর রুকু দেওয়া, রুকু করা, পাঁচ নম্বর সেজদা দেওয়া, ছয় নম্বর
শেষ বৈঠকে
শেষ বৈঠকে কথা বলা।
এগুলো হইছে না, আবার আরো বালা করে ঠিক করিস, আরো বালা করে ঠিক করিস, বালা করে ঠিক করিস, আবো বা বেজান বেড়া, আবো বেজান বেড়া, যা বালা করে ঠিক হইছে না,
কয়টি? কয়টি ভেঙে দশটি।
যাও
এক নম্বর এক নম্বর পেশাব বার হয় রাস্তা থেকে কোনো কিছু বাইর হইলে। দুই নম্বর দুই নম্বর শরীর থেকে রক্ত বা পুঁজ বাইর হইয়া হইয়া গেলে হইয়া গেলে।
বইয়া গেলে
তিন নম্বর মুখ হইয়া বমি করিলে। চার নম্বর থুতুর সঙ্গে রক্ত বা পুঁজ বাইর হইয়া থুতু থুতুর থুতু হওয়া সময়
ওহা তুতুর সমান বা অধিক হইলে।
সমান বা অধিক অধিক হইলে। পাঁচ নম্বর পাঁচ নম্বর
পাঁচ নম্বর কিতা?
পাঁচ নম্বর শুইয়া বা হেলান দিয়ে ঘুমাইলে।
শুইয়া বা হেলান দিয়ে ঘুমাইলে, দিয়ে গেলে।
ছয় নম্বর কোনো কারণে বেহুশ হইলে।
ছয় নম্বর কোনো কারণে বেশ হইলে। সাত নম্বর দেওয়ানা হইলে। আট নম্বর আট নম্বর নেশাযুক্ত খাইয়া খাইলে জিনিস খাইয়া
জিনিস খাইয়া দিশা হারা হইলে।
দিশাহারা হইলে। নয় নম্বর রুকু সেজদা।
ইজাতর হরিয়া হইতো নাই রে বো, ইজাতর হরিয়া কিলা হইব, ইজাতর হরিয়া কিলা কোনো লাইন নাই। জায়গা দিয়া এটা ঠিক করিয়া বেলা করে দেও।
মঙ্গল কয়টি? মঙ্গল পাঁচটি। এক নম্বর পেশাব কিছু বাইরে হইলে। দুই নম্বর দুই নম্বর কোনো শরীর থেকে রক্ত পুঁজ বাইরে হইলে। তিন নম্বর মুখ করে বমি করলে। চার নম্বর চার নম্বর কিছুর সঙ্গে রক্ত পুঁজ বাইরে হইলে, থুতুর সমানে হইলে।
হুম।
অধিকার হইলে। পাঁচ নম্বর পাঁচ নম্বর।